বাসায় আছে বাজারে পাঠায় নে বাজারে পাঠাইয়ে নি তারপর হচ্ছে তোমার সাথে রুমাল আমি কই বের হবো আরে ভাইয়া ভালো বুকি যদি আর কোনোদিন ওরা ডিস্টার্ব করে না। কারণ নিচে দুদিন না লাগাই দিব ফজল একটা কিছু বললে না একদম কারের নিচে লাগাই দিবা পরে কি হবে না হবে আমি দেখব আমার বাড়ি থেকে এত বের হয়ে যেতে বলতেছেন হ্যাঁ তোমার সাহস তো কম না তুমি আমার গায়ে আর তুলছো হ্যাঁ বের হবে সে থেকে কে হবে তুই বের হবে বের হবে আমি বের হব আপনি দরজা কি ভাইয়া ভালোই বনে কি কে ফাজিল এটা জাক্কা জি কে ল দরজা খুলতে তো খোল কে আপনি কে আমি কে মানে আপনিরে কই ফু দি দিব আমি কে কারে জান কারে চাই নিজুম কই কি নিজুম কই নিজুম কি আপনার নিজুম আমার কি হয় আপনিরে কই ফু দি দিব সব কথা বল দিব আপনি কে বইরাবাম কোন আছেন নিজুমের রুম কোনটা কি দেখেন নিজুমের রুম কোনটা কথা বলেন না কি লেগা নিজুমের রুম আপনি কি করবেন আপনার বলতে হইব আমি কি করব ফাইজলামি করেন আমার লগে রুম দিয়ে আপনি কি করবেন আপনার কই ফুদ দিতে রুম আমি কি করব ফাজিল একটা কি বলছি কানে যায় না বাতাস নিজুমের রুম কোনটা বলতে বলছি কেমনটা লাগে কথা বলেন না কেন আপনি কে পরিচয় দেন না কেন আপনার পরিচয় দিতে হইব না আমি কে আর আপনি কে আপনার পরিচয় যদি আমি চিৎকার করেন না হোটেল রেস্টুরেন্ট না এটা একটা বাসা আর রুম কোনটা বলেন এটা ভদ্রলোকের এই আপনি কি বইরা কথা শুনেন না কি বলতেছি কথা বলেন না কেন রুম কোনটা বলেন আরে মেসিল লেন না ফেরি আমি একটু বড় বড় গায়ে দেন কা ওই যে বাসা ওই যে দেখো ঠিক আছে থাক তোমার মূর্খ কোন আঙ্গার লম্বা কিছু তিন দিন চার দিন পর পরে আহে

মাঝে মধ্যে তুমি বাসায় আসি তোমার সাথে একটু রোমান্স করার জন্য আই সেই এই বুইরা বুইরার চেহারাটা দেখতে হয় কেমন লাগে কত কি বলছো বুইরা আমারে জিজ্ঞেস করে আমি কে কিসের জন্য আসছি কেন আসি বাসায় কারের নিচে একটা দিতে পারলাম না মুরুব্বি মানুষ তো মুরুব্বির মানুষের এত ইয়া করার দরকার নাই তো তারপরও কতগুলো কথা শুনাই দিছি মুরুব্বি যদি আর কোনোদিন আমরা ডিস্টার্ব করে না কারের নিচে দুই তিনটা লাগাই দিমু ফজলা কিছু বললে না একদম কারে নিচে লাগাই দিবা পরে কি হবে না হবে আমি দেখবো সব বিষয় বাদ দিয়ে আমরা কাজে আসি তোমারা না খুব ভালোবাসি আমি আমি তো জানি তোমার আমাকে অনেক ভালোবাসি তোমারা দেখলে না আমার পরণটা আমার না দুই লাখ টাকা আর্জেন্ট লাগবে বলছো ব্যবসার জন্য দুই লাখ হ কী বলো একটু ম্যানেজ করে আমার হাজবেন্ডও তো বিদেশ থেকে এখনো টাকা পয়সা কিছু পাঠায় নাই আমার থেকে কোনো টাকা পয়সা নাই আমি ওর থেকে দিব পাঠাইলে আমি তোমাকে দিব তো বলো না তোমার জামাইকে এখন ও তো এখনো মনে হয় ও স্যালারি পায় নাই পাইলে পাঠায় দিবে যদি আরে দাঁড়াও না কি করো কে আরে কি অবস্থা শুনো আমার শ্বশুর চলে আসবে বুঝো না কেউ আসবে না আরে শ্বশুর চলে আইবো তুমি বুঝতাছ না কেউ আসবে দরজাটা খোলা আর শ্বশুর চলে আসলে বুঝো না আরে আরেকটু

কি পাইছস আমার লগে জারি মেরা হাউস বাটা হ্যাঁ গেটের মধ্যে আমার ছেলের বইয়ের লগে ঘরে বৈশা বেডরুমের মধ্যে তুই অঙ্গ রস বাবা মা তোর পারিবারিক শিক্ষা দেনে। হ্যাঁ এত ভদ্র কেন তোর বাবাও কি এরকম করতো নাকি অন্য বিবাহিত স্ত্রীর যা যাদের থাকতো যাদের স্বামী প্রবাসে থাকতো বা অফিসে থাকতো তাদের স্ত্রীর সাথে গিয়ে তোর বাবা এরকম রোমান্স করতো আমার তো মনে হয় তাই করতো কারণ বাপ যেরকম সন্তান ওই রকম অসভ্য কথা কথা বলব কি কথা বল কি করবো তো কি করবো তুই আমার ঝাড়ি মেরে গেটের মধ্যে তুই কি ভাবস নিজেরে জেন্টলম্যান তুই কি আন্ডার ডন এক করে ঘুষায় বেড়া নাক ভাঙিয়া ভালাম ফাজিল কোথাকার বেদব তুই জানস না স্বামী আছে ওর হাজবেন্ড প্রবাসে থাকে তোর কিছু নাই হ্যাঁ আরেকজনের বিবাহিতা স্ত্রী যার হাজবেন্ড প্রবাসে থাকে তার সাথে আইসা তার বেডরুমের মধ্যে বৈশা মানে কি কমু আর

এত বড় সাহস আপনি কে দিতে এই মি এত বড় শ্বাস কে দিতে আপনি এত বড় সাহস কে দিতে হ্যাঁ কে দিতে আপনি তো সাহস কম না আমারে ওর সামনে ছোট করছেন কেন করলেন কথা বলেন না কেন কেন করছেন কি ছেলে প্রবাসে থাকে দাম বাইরে গেছে নাকি হ্যাঁ বুঝেন নাই পোলাও কইতে পারবো না কিছু জানবো না কেউ কিছু জানবো না তুমি গায়ে হাত দিলা কেন মাত্র তো গায়ে হাত দিছি মিয়া এখন আপনারা কি করে এরা দেখেন আমার মায়ের শুধু ফোন দিয়া লই আহক আমার মা তারপরে দুই জনে মিলে দেখতেছে আপনার অবস্থা কি করি দেখেন খালি আপনার কত বড় সাহস পরপুরুষ নিয়ে ঘরের ভিতরে রঙ্গ রস করে একজন দইরা চুমা দেয় একজন আরেকজনের ঠোঁটের মধ্যে ঠোঁট লাগায় আবার হ্যাঁ আমারা জারি মারে হ্যাঁ আহোক তোমার মা তোমার মায়ের শুদ্ধ পিঠক মিম জি আব্বা আমি একটা জিনিস বুঝলাম না বাসায় থাকোস না কি করছ সারা দিন কি না কি হইছে কিছু বলবা কি বলুন লজ্জার কথাই বলি বলতে লজ্জা লাগতাছে আমার লজ্জা লাগতিছে বলি কি হইছে বাবা তোর ভাবি তোর ভাবির কাছে একটা ছেলে আসে প্রায় সময় আসে আই তিন চার দিন আগে আসছে এই এর আগেও প্রায় পাঁচ সাত দিন আগে একবার আসছে আবার আজকে আসছে আয়শা ওর ঘরে ঢুকে অনেকক্ষণ পরে বের হয়ে যায় ছেলেটা বের হয়ে গেলে তার ভাবি আবার ওয়াশরুমে ঢুকে আমি ব্যাপারটা আমার কাছে কেমন যেন লাগছে তা আমি যাই উকি দিছি উকি দিয়ে দেখি একজন আর একজনটা জড়ায় ধরে রাখছে তারপর আমি ভিতরে ঢুকছি আমার তো মানে যাত অপমান করলোই ওই ছেলেটা চলে গেল তোর ভাবি আমার গায়ে পর্যন্ত হাত তুললো কি বল তুমি এগুলো হ্যাঁ ভাবি পর পুরুষ ঘরে আনছে আরে না বাবা আমি তো সারা দিন বাসায় থাকি এমন তো কিছু তো দেখি আমি কি মিথ্যা কথা বলতেছি মিথ্যা কথা বলি আমি তুমি কেন মিথ্যে কথা বলবা আমাদের রুমে তো সিসি ক্যামেরা লাগানো আমি যে সিসি ক্যামেরা লাগাইছি তোর ভাবি তোর জানে না তুই মোবাইলে দেখ যা কাজ করো আমি ফোনে দেখতেছি তুমি এক কাজ করো মা ওই একটা ফোন দাও দাঁড়া পাসওয়ার্ডটা দিয়ে নি দেখ আপু তুমি এক কাজ করো মা একটা জিনিস বুঝলাম না আপু দোষটা কার বলো তো হ্যাঁ দোষটা সম্পূর্ণ তোমার বারবার বললাম যে আমার বান্ধবীটারে আনি তুমি বললে কি না মেয়ে স্কুলে পড়ে ও মেয়ে আনবো না মেয়ের চলাফেরা ভালো না আমার সাথে পড়াশোনা করে আমি জানি না যে আমার বান্ধবী কেমন তুমি জানো আমসকি কি দশ গ্রাম দেখা পদ্মাশীল মেয়ে বোরকা পয়রা চলাফেরা করে পর পুরুষের মুখ দেখে না মাদ্রাসায় পড়ে এখন এগুলো কি করতেছে কে জানে আমি তো ভাবছিলাম যে মাদ্রাসা পড়াশোনা করে যেহেতু তাহলে মেয়েটা ভালো হইবো সব মাদ্রাসার ছাত্রী তার খারাপ হয় না দু একটা এরকম প্রবলেম থাকেই কিন্তু ও যে এরকম এত বড় সমস্যা আমি তো ভাবতেও পারি নাই এখন ভালো হইছে আচ্ছা আব্বু আজকে না মা হইয়া আসার কথা হ্যাঁ বড় রওনা দিছে সম্ভবত কি করব আর ওর মা বেশি ইয়েন না তুমি সব দোষ তোমার আমার বাইদা প্রবাসে খাটতে খাটতে মরতাছে আর তুমি একটা কি আবর্জনা ঘরে ভিতরে কাইনা নিয়ে আইছো আমার ভাইদের জীবনটাই নষ্ট করে দিছো আমার এখন মানে লজ্জায় আমার ইচ্ছা করতেছে কি জানো আমি আল্লাহ বললে মাটিটা ভাগ করে দাম ভিতরে চুপি গে ছি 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 কি একটা অবস্থা আমি মানে অনেকক্ষণ পর্দা সরাই তাকায় রেছি একজন আরেকজন জড়ায় ধরা কি করতেছে না বলিও না শোনো যা তো হয়ে গেছে ছেলেটি কি চলে গেছে হ্যাঁ ওর সামনে ছেলে আমার সাথে তর্ক করলো কিছু বললো না ও আমা ওই ছেলে যাওয়ার পর রাগে ক্ষোভে আমার গায়ে হাত তুললো বাবিকো বাবিকো আছে বোধহয়

ভালো লাগবে কিভাবে কারণ এবারে সেটা তো এখন সবাই জানা জানি হয়ে গেছে কি জানা জানি হইছে জিয়ান আপনার মেয়ের কাছে কি হইছে রে এখানে কিছুই হয় নাই তো কি বলতেছে কিছুই হয় নাই ওদের মাথায় সমস্যা মাথা আমাদের সমস্যা না ভাবে মিথ্যা কথা বলেন না মাদ্রাসায় পড়াশোনা করেন মাদ্রাসার ছাত্রের মতো থাকেন আর থাকবেন কিভাবে যে কিনা পরপরশ ঘরে আই না ফুর্তি করতে পারে শ্বশুরকে হাত তুলতে পারে সে আবার কিভাবে ভদ্র ভাষায় কথা বলবে উডবালা কথা বলবেন না উডবালা কথা আপনিও বলবেন না এই মিম তুমি আমার সামনে আমার মেয়েকে কি সমস্ত কথা বলতেছো দেখেন মা ওই আপনি আমাদের মুরব্বি তাই আপনার সম্মান দিয়ে কথা বলতেছি আপনার মেয়ে আপনি নিয়ে যান ওনাকে আমাদের ভাষায় আর প্রয়োজন নাই এটা আমার মেয়ে শ্বশুর বাড়ি আমার মেয়ে এখানে থাকবে আমার মেয়ে এখান থেকে কোথাও যাবে না তুমি চুপচাপই বাইতে থাক তলে থাকবা নলে বাড়িতে কি বেরিয়ে যাবা আপনার স্বাস্থ্য কম না মা ওই হ্যাঁ আপনি আমার বাড়ি থেকে আমারে বেরড়িয়ে যেতে বলতেছেন আপনার এই দুচরিত্র মেখে নিয়ে আপনি বের হয়ে যান এই শোন মিম আমার মেয়ে মানুষের পড়ার দেখি দেখিস আমার মেয়েরও চাহিদা আছে বিয়ের পর তো তোমার ভাই বিদেশ গেছে আমার মেয়ের কি কোনো চাহিদা নাই আপনার মেয়েটার কোন কোন জায়গা থেকে কোন অসুবিধা হয়েছিল যখন যেটা চাইছে তখন ওইটা আব্বু আয়না দিছে যখন যেটা বলছে তখন ওইটা আব্বু শুনছে তারপর আবার এত চাহিদা কিসের এত সুন্দর সুন্দর কাপড় দিলে সুন্দর সুন্দর হাতে ছড়ে দিলে চাহিদা পূরণ হয়ে যায় না তাহলে বিয়ে কেন দিছিলেন জানছিলেন না তখন যে আমার ভাই প্রবাসে থাকে হ্যাঁ

ভাইয়া আরে তুমি চলো না অনেক ছাড়েন তুমি এমন করতেছো কেন তুমি জানো তোমার বোনে কি করতে ঘরে পর পুরুষ ঢুকাইছে বুঝছো কি হ্যাঁ বিয়া দিয়ে দাও বিয়া তো দাও না ছি জামাই তোমার বোন চরিত্র ভালো না চরিত্র তোমার বোন এত খারাপ আমি যে পড়ে না কলেজের ছেড়াদেরকে বাসার মধ্যে নিয়ে আসে আর রুমের মধ্যে থাকে ছি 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 কি বলবো তোমাকে আর ছি আমি বলতে পারতাম এখানে বাইরে থেকে বের করে দিতাম সাইছিলাম এই

বিশ্বাস করো না ভাবির কথা ভাবি সব কথা মিথ্যা বলতিছে ভাবির দোষ এখন আমার গানে চাপে একদম চুপ বিদেশ থেকে এত কষ্ট করে এত ইনকাম কইরা তোদেরকে দেই লাখ লাখ টাকা প্রতি মাসে দেই আর সেই টাকা ছেলেদেরকে নিয়া বাইরে গুরস খাস বাসায় নিয়ে আসো সমস্যা কি তোর এই আর গায় তুলস কে আব্বা একদম চুপ থাকো এক চটকা দাঁত ফলাই দেমু পর পুরুষ আনন্দ ভর্তি করলে তোর বউ করে তোর বনে করে না আব্বা তুমি কিন্তু আমার বউ নামে মিথ্যা কথা বলতে পার না তোর বউ নামে মিথ্যা কথা কই না তোর বউ কোন মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল না বরঞ্চ কি জানস সুপার উত্তম চিনস হ্যাঁ যে পর্দার নিচে ঘুমটা আছে তোর বউ লইটা আমি কার কথা বিশ্বাস করব ওদের কার আমার বউ কথা বিশ্বাস করব নাকি আমার বোনের কথা বিশ্বাস করব তুই ওইটা বিশ্বাস করবি যেটা প্রমাণ আছে তোর বউ এর একটা প্রমাণ আচ্ছা কি প্রমাণ দেখো এই তোমার কাছে কি প্রমাণ আছে যে আমার বোনের ছেলেদের সাথে ঘুরে তোমার বাপে দরজা খুলে দেয় পোলা করে আচ্ছা এটা কোনো প্রমাণ না এটা কোনো প্রমাণ না এটাকে একবার বলে বিশেষ করো না ফাট ভাইয়া তুমি এতক্ষণ ধরে বলতাছ কিছু বলতাছিনা তুমি কি আব্বার কাছে হাত তুলবা তোমার বউ তো এখন তুমিও তোলো আচ্ছা প্রমাণ দেখাও আমার বউর নামে মিথ্যা কথা বলবা না বুঝছ মিথ্যা কথা আমরা বলি না ভাইয়া মিথ্যা কথা বললে না তোমার বউ বলে তোমার শাশুড়ি বলে কি করবা আব্বার কাছে হাত তুলবা অবশ্যই অবশ্যই হাত তুললাম প্রমাণ দাও প্রমাণ না দিলে প্রমাণ না দিলে আজকে তোমার একদিন কি আমার একদিন বুঝছ বাকি রাখছো কি তোমার বউ তো হাত তুলে এখন তুমিও হাত তুলো এক কাজ করো আমাদের বের করে দাও হেজে কথা কথা আঙ্গুল তুলস বাকি কি তোর বউ তো আমার গায়ে হাত তুলে কথা কথা আমার গায়ে হাত তুলে আমার বউর নামে মিথ্যা কথা বলবা আমার বউ কি তোমারে কিছু মাইবো হ্যাঁ আমার বউ থাবরাই দরকার তোমার তোর বউ আমার চুমানের টাইম পাইলেছে কারণ তোর বউ যতক্ষণ আমার চুমাইবে ততক্ষণ তো আরেক বেটা লিয়া ঘরের ভিতরে চুমা চুমি করে সে আব্বার গায়ে কিন্তু আমি থাবুর দিম তোমার গায়ে আমি একটা দেব দেখ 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 না দেখ প্রমাণ দেখ এত কষ্ট করে ইনকাম করি আর তুই পর পুরুষ নিয়ে রুমের মধ্যে শুয়ে থাক আসুন রাম্মা আপনার মেয়েরে মহিলা মাদ্রাসাই পড়ালেখা করাইছেন এই যে এগুলা শিখাইছে মাদ্রাসার ভিতরে চুপ থাকেন আপনি এগুলা শিখাইছে মাদ্রাসার ভিতরে যে পুরুষের সাথে কিভাবে মিলামেশা করতে হবে কিভাবে কি করতে হবে এগুলা পর পুরুষের সাথে আব্বা তুমি তো 10 গ্রাম দেখা এই মাইয়া রে পছন্দ করছস বুঝছ আজকে এই মাইয়া কি আজকে আমাদের মুখে শুন কালির ফুড়া দিছস বুঝছস তোর মত বউ না আমার দরকার নাই বুঝছস তুই আজকের ভিতরে এই বাস থেকে বের হই যা ঠিক আছে ভিয়ান আপনার কথা ঠিক আছে আম গাছে কিন্তু আমি হয় আপনি যেহেতু পর পরেশ আর রোমান্টিক কথা করছেন তা আপনার আমি আপনার কাছ থেকে শিক্ষা নিছে ঠিকই আছে আপনাদের মতো নারীদের এক পুরুষ দিয়া পোষায় না কারণ আপনারা তো ফেরিওয়ালা ঘুরা ঘুরা খায় অভ্যাস আব্বা এক স্বামী দিয়ে কিভাবে পোষাইব আপনার মেয়ে জীবন ধরা পড়তো না জীবন অস্বীকার করতো না আমি যে কখন কোন সময় ঘরে ক্যামেরা লাগাইছি আপনার মেয়ে জানেও না কারণ আমি জানতাম যে একটা সময় আপনার মেয়ে অস্বীকার করব। এই জন্য আমি বুদ্ধি করে ও যখন মার্কেটে গেছে আমি ওই ভাগে ক্যামেরা লাগাইছি যেন বুঝতে না পারে আর ওই দিন ওই ছেলের সাথে যা করছে ওই পরে যা করছে সব কিছু আমি মোবাইলে পাসওয়ার্ড দিয়ে পাই আব্বা শুনো শুনেন আজকে এই মুহূর্তে এখন

আজকে ঠিকই ভালো থাকতাম বুং বাম করে এগুলি শাসন নাই এটা বাইর করে দিলি এখন এই কইরা আমি তোর যতবার প্রবাসে ফোন দিয়া কইছি তোর বইয়ের চাল চলন কিন্তু আমার কাছে ভালো লাগে না তুই কি কইস যে তুমি আর আমার বইনে আমার বইয়ের সহ্য করতে পারো না এটা কইছস না প্রত্যেকবার এটা কইছস যদি একটাবার বার কই যে বাবা যেটা ভালো মনে করো তুমি ওইটা করো তাইলে তুই আয়শা এখন এই অবস্থা দেখতে পারতিনের আগে আমি বের করে দিচ্ছি কইব কেন ভাবি আবার কান করা দিছে না লাগে তো কইতে পারে না চুপ চুপ থাক থাক বিদেশ করতে করতে